সাগরে ভেসে চলে যাওয়ার চেষ্টা, তাদের তো কোনো ধারণাই নাই যে এটা কোথায় যাবে, তারা কি করবে। তারপরে বনে জঙ্গলে এখন তাদের লাশ পাওয়া যাচ্ছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং আমি মনে করি শ্রম মন্ত্রণালয়েরও একটা বোধহয় উদ্যোগ নেওয়া উচিত, কিছু প্রচার প্রচারণা চালানো, যে এভাবে তাদের মানে দালাল ধরে দালালদের টাকা দিয়ে যাওয়ার তো প্রয়োজন নাই, কারণ তারা তো বিরাট ধোকার মধ্যে পড়ে যাচ্ছে। এবং একটা ব্যবস্থা নিতে হবে, যারা এভাবে মানে ইলিগালি যাবে, যারা দালাল তাদেরকে যখন শাস্তি পেতে হবে, এবং যারা যাবে তাদেরও একটা শাস্তি ব্যবস্থা করতে হবে, কারণ তারা তো আমাদের দেশের সুনামও ক্ষুণ্ণ করছে এবং নিজের জীবনটা বিপদে ফেলছে। যারা আমাদের উপরে খবরদারি করে যেসব দেশ, সেই দেশের দিকে যদি তাকান, সেখানেও কিন্তু অত সুযোগ নাই। সেখানেও যদি একটা প্রাইভেট সেক্টরে কোনো একটা ইন্ডাস্ট্রিতে যদি কোনো শ্রমিকরা আন্দোলন করে, সাথে সাথে চাকরি থেকে বের করে দেয়। তো ওখানে আবার তার দেশের লোকরা কথা বলে না, তাদের যত খবরদারি আমাদেরকে নিয়ে। কাজে আমার সঙ্গে কথা বলছিলাম, বলে দিয়ে আগে নিজেরটা সামলান, তারপর আমারটা দেখবেন। টেক্সাসে যেভাবে তাদের ফার্টিলাইজার ফ্যাক্টরিতে আগুন লেগে পোড়ার সাথে সাথে হাসপাতাল থেকে শুরু করে স্কুলের বাচ্চা বন্ধ পুড়ে মারা গেছে। মাত্র 3 দিন উদ্ধার কার্য চলছে, তারপর সব বন্ধ। আমরা এভাবে কিন্তু অবহেলা করি না, আমরা অনেক বেশি আমাদের সংবেদনশীল আমাদের দেশের শ্রমিকদের জন্য, কৃষকদের জন্য, মানুষদের জন্য, এবং অনেক বেশি দায়িত্ব আমরা পালন করি। কাজে সরকার হিসেবে এখানে শুধু বসে থেকে ক্ষমতাকে এনজয় করার জন্য আসিনি, এসেছি জনগণের সেবা করতে, জনগণের কাজ করতে, জনগণের কল্যাণ করতে, জনগণকে একটা সুন্দর জীবন দিতে। সেটাই কিন্তু আমার মূল লক্ষ্য।